লাউ শাকের রেসিপি তো একভাবে একঘেয়ে তো খেতে ভালো লাগে না, এই জন্য আজকে আমি একদম ইউনিক রান্না করেছি। এই দেখো লাউ শাক দিয়ে মটর ডালের বড়া করে একটা রেসিপি করেছি। চলো বন্ধুরা, আমি রান্না যে করব লাউ শাকের আর এই যে মটরের ডাল দিয়ে, চলো দেখবে তোমরা রান্নাটা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। এ দেখো আজকে আবার একটা রান্না নিয়ে এসেছি। তার জন্য লাগবে দেখো বাজার থেকে লাউ শাক নিয়ে এসেছি। এই লাউ শাক আর এই যে মূলো আর একটা আলু, এই দিয়েই আমি আজকে রান্নাটা করব। কি করে করব তোমাদের দেখাবো। তখন আমি লাউ শাকটা কেটে নিই। সকালে কিছু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, দেখো ফুলে দেখো এক বাটি হয়ে গেছে। এটাকে আমি পাটায় বেটে নেবো। আর দেখো তার আগে ততক্ষণে আমি দেখো তোমাদের দেখাইনি, লঙ্কাটা একটু আদা আদা করে বেটেছি, চিড়ে দিলে হবে, আমি একটু বেটে দিয়েছি। জিরে বাটা করেছি, হলুদ লাগবে, জিরে লাগবে, আর পাঁচ ফোড়ন দেওয়ার জন্য দুটো শুকনো লঙ্কা লাগবে। আমি ডালটা বেটে নিই বাটতে বাটতে। আর এই যে এই মশলাটা তো দেখাইনি, এই দেখো লাগবে আমার হচ্ছে এখানে পোস্ত, আর এটা হচ্ছে সাদা তিল। এটা একটু শুকনো কলায় ভেজে নেব। তোমরা চাইলে মিক্সি করতে পারো, আমি মিক্সিটা করলে পরে একদম ডালটা একদম মিহি হয়ে যায় তো। আর দেখো একটু ছাকড়া ছাকড়া আছে, এই জন্য আমি বেটে নিচ্ছি। একইভাবে সবকটা বেটে নেব। দেখো কড়াই গরম বসিয়ে দিয়েছি। এবার এই পোস্তটাকে একটু হালকা করে একটু ভেজে নেব। ভেজে নেব। পাটার মধ্যে নামিয়ে দিলাম। এই দেখো ওইরকম ভাবে দেখো তিলগুলো ভেজে নেব, সাদা তিল, ওটা একটু হালকা করে ভেজে নেব। একটা ভালো হয়, কাঁচা তিলও দেওয়া যায়, আমি একটু ভেজে নিচ্ছি তাহলে সেন্ট একটু ভালো হয়। এই দেখো নামিয়ে নিলাম। এবার দুটোকে একসঙ্গে বাটবো। তার মধ্যে এবার তেল দিয়ে দেবো, অল্প করে দেবো তেলটা। আর এই দেখো এই যে ডালটা দেখলাম, বললাম না যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, বাটলাম। এই দেখো ডালের সাথে একটু কুচি লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, একটু নুন, একটু হলুদ, এটাকে এখন একসাথে মিশিয়ে নেব। হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর ওই তেলটা গরম হয়ে গেছে, ছোট ছোট করে একটু একটু করে বড়া বানিয়ে নেবো। আর একটু গরম জল বসাতে হবে।
তেলটা গরম হয়ে গেছে, এবার এই তেলটাকে একটু নাড়িয়ে দিই আমি, এরকম সাঁড়াশির সাহায্যে আমি নাড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ছোট ছোট করে বড়া ভেজে নেব। দিলাম, এবার উল্টে পাল্টে দেখি কেমন হয়েছে। এরকম একটু একটু হয়েছে, উল্টে উল্টে দিচ্ছি, একটু লাল করে ভাজবো। ওটা কিন্তু মটরের ডাল ছিল, যে ডালটা আমি বাটলাম ওটা মটরের ডাল ছিল। তোমরা চাইলে মুগ ডাল দিতে পারো, ছোলার ডাল দিতে পারো। একটা একটা করে তুলে নিই, নাহলে যে লেগে যাবে, ভালো লাগবে না তখন। আর ওই দেখো বড়াগুলো ভাজছি ওখানে, আর ওই দেখো একটা বলে গরম জল বসিয়েছি। এই বড়াগুলোকে এখান থেকে তুলে ওই গরম জলে ছেড়ে দেবো, তাহলে বড়াগুলো তাড়াতাড়ি নরম হবে, ফুলবে। এই দেখো বড়াগুলো ভাজা হয়েছে গেছে, আমার ওইখানে গরম জল হয়ে গেছে। আমি একটা হাতা দিয়ে তুলে তুলে এই দেখো গরম জলে ছেড়ে দিলাম। একদম খুব জলটা খুব মানে খুব টকবক করে ফোটাই নিয়েছি গরম জল আর কি। আর এইভাবে ওই বড়াগুলো আবার ভেজে নেবো এই তেলে। আমি এখানে রান্নাটা কিন্তু বড়াটা কিন্তু ভাজছি আমি এই যে সাদা তেলে, সাদা বলতে রাইস ব্র্যান্ড অয়েল, আর আমি রান্নাটা করবো পুরো সর্ষের তেলে। ওই দেখো একটু তেল আছে, ওই তেলের মধ্যে আমি একটু সর্ষের তেল দেবো। আমি বললাম রান্নাটা সর্ষের তেল দিয়ে করবো, সর্ষের তেল দিয়ে নিলাম। আর তোমাদের দেখানো হয়নি, বড়াগুলো আমি আবার ভেজে ওই জলের মধ্যে চুবিয়ে দিয়েছি গরম জলে। তারপর সর্ষের তেল দিলাম। এবার ফোড়নে যে দুটো শুকনো লঙ্কা দেবো আর একটু গোটা জিরে দেবো। আর এই দেখো আমি তোমাদের দেখালাম যে লাউ, দেখো লাউ শাকের বেশি পাতা দেইনি, অল্প পাতা দিয়েছি। আর এই দেখো লম্বা লম্বা করে মূলো কেটেছি, এই লম্বা লম্বা করে আলু দিয়েছি। এটাকে এখন ফোড়ন দেবো ওর মধ্যে, এক এক করে দিয়ে দিলাম। এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার একটু নুন দেবো, হাফ চামচ একটু বেশি নুন দিলাম। না ভালো করে নাড়াচাড়া করে নেবো।
এই দেখো নাড়াচাড়া করে নুন দিলাম, দেখলে তো নুন দিলাম। আর শাকের গায়ে একটু জল থাকে, দেখো জল উঠে গেছে। এবার এই জলেই শাকটাকে একটু মানে সেদ্ধ করে নেবো। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে, এই দেখো ঢাকা দিয়ে দিলাম। আর এই দেখো বড়াগুলো, দেখো বড়াগুলো দেখো কেমন ফুলে যাচ্ছে। দেখো ঢাকা খুলে দিয়েছি, দেখো কত সুন্দর মানে ইয়ে হয়ে গেছে, সেদ্ধ মতো হয়ে গেছে। এবার আমি দেখো লঙ্কা বললাম না তোমাদের, লঙ্কা আর্ধেক আর্ধেক করে শিল লোহায় বেটে রেখেছিলাম, এটাকে দিয়ে দেবো। এবার হলুদটা দেবো, এবারে জিরে বাটাটা দেবো। একটা টমেটো, ছোট্ট একটা টমেটো, এই দেখো ছোটো ছোটো কুচি কুচি করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আবার একটুখানি কষিয়ে নেবো। যে জল দিতে হবে তো এর মধ্যে, আমি তো আর কোনো জল ব্যবহার করবো না। এই যে দেখো, এই যে বড়া ভিজিয়ে রেখেছিলাম, এইটাই সম্পূর্ণটা দিয়ে দেবো এর মধ্যে। দেখো এটাই সম্পূর্ণটা দিয়ে দেবো। এই দেখো এটাকে একটু চাপা দিয়ে দেবো আবার, দিয়ে গ্যাসটাকে একদম সিম করে দেবো। এই যে ভেজে রেখেছি, এই যে ওই পোস্ত আর তিল, এটাকে বাটবো এখন, অল্প জল দিয়ে বাটবো। এবার দেখো ঢাকনা সরিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই যে যেই মশলাটা বেটে বাটছিলাম তখন লাস্ট, সেই মশলাটা এখন দিয়ে দেবো উপর দিয়ে। এবার হালকা হাতে নেড়ে দেবো, নাহলে বড়াগুলো একদম নরম হয়ে গেছে, দেখো ভেঙে যাচ্ছে। হালকা হাতে একটু এসে মিশিয়ে দেবে সাথে। একটু লাস্ট একটু ঘি দেবো। লাউ শাক একরকম কি ভালো লাগে বলো, সেই লাউ চচ্চড়ি, লাউ শাক। এই দেখো আজকে আমি একদম পুরো ইউনিক করে রান্না করেছি। তোমরা এরকম করে বাড়িতে রান্না করে খেয়ে বলবে কমেন্ট করে কেমন হয়েছে। আমার রান্নাটা ফলো করবে, কেমন কেমন করে আমি রান্না করেছি রান্নাটা দেখবে, দেখে তারপর তোমরা খাবে, খেয়ে আমাকে বলবে কেমন হয়েছে। এই দেখো আমার রান্না রেডি। এবার আমি রান্নাটা নামিয়ে নেব। এই দেখো নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। একটু জল জল রেখেছি, তাহলে এই বড়াগুলো টেনে নেবে।
এই দেখো আমার রান্নাটা রেডি, ঠিক আছে? আবার একটা নতুন রান্না নিয়ে আসবো। আর তোমরা যেমন পাশে আছো পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর বেশি বেশি করে একটু কমেন্ট করবে। রান্নাটা পুরো একদম, হ্যাঁ পুরো একদম নিরামিষ রান্না, তোমরা রান্না করে খাবে আর আমার রান্নাটা দেখবে প্রথম থেকে, দিয়ে কেমন হয়েছে বলবে। আর একটা রান্না নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা।